সবাই দ্রুত সাফল্য চায়, কিন্তু কেউ সত্যের পথে হাঁটতে চায় না। কারণ সত্যের পথটা ধীরে চলে। সেখানে শর্টকাট নেই, অভিনয় নেই, শুধু বিশ্বাস আর ধৈর্য আছে। তুমি যদি সত্য পথে চলো, দেরি হবেই, কিন্তু বিশ্বাস রাখো, শেষটা হবে চমকপ্রদ। যে মানুষ সত্যের পাশে থাকে, সে প্রথমে একা হয়, পরে সবাই তার আলো খোঁজে। তুমি আজ হয়তো ক্লান্ত, ভাঙা, নিরাশ, কিন্তু ঈশ্বর তোমার এই একাকিত্বকেই তোমার শক্তিতে বদলে দিচ্ছেন। তুমি ভাবছ, আমি এত ভালো থেকেও কেন পিছিয়ে? কারণ ঈশ্বর এখনও তোমাকে প্রস্তুত করছেন সেই উচ্চতার জন্য, যেখানে মিথ্যা, ভয় আর হিংসা টিকে থাকতে পারবে না। সত্যের পথ কখনো হেরে যায় না, শুধু দেরি করে জয় পায়। দেখো, মিথ্যা যত উঁচুতে উঠুক না কেন, তার ভিত দুর্বল থাকে। একদিন ঝড় এলে সব মিথ্যে ভেঙে পড়ে, আর তখনই টিকে থাকে শুধু সত্য আর ধৈর্য। তুমি যদি এখনও থেমে না যাও, তাহলে ঈশ্বর তোমার জন্য এমন দরজা খুলবেন যা কেউ বন্ধ করতে পারবে না। সত্যপথে চলা মানে কষ্ট নেওয়া নয়, এটা মানে ঈশ্বরের সঙ্গে হাঁটা। তিনি জানেন কখন তোমার ফল দিতে হবে, কখন তোমাকে শক্ত করে তুলতে হবে। তুমি শুধু থেমে যেও না, তোমার সময় আসবেই, একটু দেরিতে, কিন্তু মহিমায় ভরা। মনে রেখো, সত্যের মানুষকে দেরি করা যায়, হারানো যায় না। তুমি আজ নীরব, কিন্তু একদিন তোমার নীরবতাই পৃথিবীর উত্তর হবে। যদি এই বাণী তোমার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লেখো, সত্যের পথে আছি। লাইক করো, শেয়ার করো, যেন অন্যের মনেও আলো জ্বলে ওঠে। আর সাবস্ক্রাইব করো ঈশ্বরের বাণী চ্যানেল, যেখানে প্রতিটি শব্দ তোমার জীবনে এনে দেয় ঈশ্বরের শক্তি ও শান্তি। ওম নমঃ শিবায়, ওম শান্তি।